কিন্তু এখন যাচ্ছি একটু আমার একটা পার্সেল দিতে, সেই কারণে কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমি আর আমার বান্ধবী বেরিয়েছে, এই যে আমি আর মান্তু বেরিয়েছি। একা একা যাবো ভাবলাম চলো ওকে নিয়েই যাই, তার জন্য দুজনে মিলে কিন্তু একটু বেরিয়ে গেছি। আর এইদিকে দেখো আমরা কিন্তু একটু তেল ভরে নেবো, কারণ কি তেলটা ফুরায়নি, অল্প স্বল্প লাগবে। তো এই যে দাঁড়িয়ে আছি, তো এবার তেলটা ভরে তারপরে কিন্তু যাবো। আর এইদিকে দেখতে পাচ্ছ কত বড় আমাদের জলের ট্যাঙ্ক, এটা কিন্তু 5 নম্বরে রয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমরা চলে এসেছি, কোন জায়গায় জানি না,
বাড়ির সামনে বলে কোন জায়গায় জানি না, এটা তো আমাদের বাড়ির সামনে।
তো দেখো দেখো এখানে কিন্তু জলপদ্ম গাছ হয়েছে কত সুন্দর, কিন্তু ফুল নেই, পাতা রয়েছে কিন্তু ফুল নেই। প্রচুর পদ্ম ফুলের গাছ রয়েছে কিন্তু এখানে পাতা রয়েছে, ফুল নেই। আর এটা হচ্ছে আমাদের অশোকনগরের মধ্যেই আমাদের গার্লস স্কুলের সামনে 5 নম্বরে। এটা একটা লেক, কি লেকটা, এটা লেক তো বলে না, 5 নম্বরে লেক বলে এটাকে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ জলের ট্যাঙ্ক, তার পেছনেই কিন্তু আমাদের কল্যাণগড় গার্লস স্কুল রয়েছে, মেয়েদের স্কুল রয়েছে।
যেহেতু আমি একটা ছোটোখাটো বিজনেস করি, তো সেখান থেকে কিন্তু অনলাইনে একটা পার্সেল অর্ডার হয়েছিল, মানে একটা কুর্তি অর্ডার হয়েছিল, সেটাই কিন্তু আজকে দিতে বেরিয়ে পড়েছি। আর আজকে আমি কিন্তু মান্তুকে সাথে নিয়ে গেছি, অনেকটা দূরে কাটিয়া বাবার মন্দিরের ওই দিকটা ছিল, তো সেই কারণে ওকে সাথে করে নিয়ে গেছি, একা একা যাব তার জন্য। তো দেখো কাস্টমার এসে কিন্তু কুর্তিটা নিয়েও গেছে, তো সে কিন্তু ভালো একটা রিভিউ দিয়েছে যে মানে নিয়ে খুব স্যাটিসফাই আর খুব ভালো হয়েছে। আর মোটামুটি সবাইকে যে জিনিসগুলো দিয়েছি সবাই বেশ স্যাটিসফাই হয়, সেই রকম দেওয়ারই চেষ্টা করি। তো কাস্টমার দেখো নিয়ে চলে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু আজকে আবার চলে এসেছি আবার সেই সবুজের মধ্যে, আর চারিদিকে দেখো ধান আর ধান। আর এই যে আমি আর মান্তু এসেছি দুজনে মিলে। আর এই যে সবুজের মধ্যে আমি আজকে অবশ্য একটা কাজ করতে এসেছিলাম, তার জন্যই এসেছি। তো একা একা আসবো তার জন্য কিন্তু মান্তুকে নিয়ে আসলাম।
এই কথাটার কয়বার বলবি ভিডিওতে?
আর এই যে দেখো
কেন বান্ধবীর সাথে কি এমনি আসা যায় না?
চারিদিকটাই কিন্তু দেখো সবুজ আর সবুজ, আর মাঝে মাঝে এরকম সবুজের মধ্যে আসতে কিন্তু দারুণ লাগে।
বারবার এক কথা বলি।
তার জন্য কিন্তু এই সবুজের টানে, প্রকৃতির টানে কিন্তু চলে আসি। আমরাও থাকি গ্রামের মধ্যেই, আমরাও খুব শহরের মধ্যে থাকি না, তাও এই গ্রাম ভীষণ ভালো লাগে। বন্ধুরা আমরা ওই যে পাশেই মাঠে কিন্তু বেরিয়ে মানে নেমে ভিডিও টিডিও করে নিলাম, করে নিয়ে তারপরে কিন্তু এখন সন্ধ্যে সন্ধ্যে প্রায় হয়ে যাচ্ছে, এবার বাড়ির দিকে যাব।
এখন যাচ্ছি বাড়িতে।
আর এই যে আমার স্কুটিটা রাস্তায় দাঁড় করানো ছিল, তো চলো এবার আমরা যাই।
আমাদের কিন্তু এখন মানে ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমরা যাব বাড়ির দিকে, প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে। আর আমি স্কুটিটা যেহেতু রাস্তায় রেখেছিলাম, এবার স্কুটিতে করেই চলে যাব। আর মাঝে মাঝে না এরকম বিকেলে এই গরমের মধ্যে ঘুরতেও বেশ ভালো লাগে, আর তার সাথে সাথে তোমাদের সঙ্গে কিছু কন্টেন্টও আমি দিতে পারি। তো আমার মাধ্যমে কিন্তু তোমরা কিছু কিছু ভিডিও দেখতে পারছো, আর গ্রামের পরিবেশগুলো দেখতে পাচ্ছ, যেটা আমার কিন্তু খুব ভালো লাগছে। তো চলো এবার কিন্তু বাড়ির দিকে যাই। আমি ভাবছি এখন রত্নার বাড়িতে একটু যাব।
অনেকদিন পরে আবার তিন বান্ধবী একসাথে হয়েছি, অনেক ঝগড়াঝাটি অনেক কিছু হয়ে গেছে, এইবার সবকিছু, হ্যাঁ সবকিছু শান্ত হয়েছে।
সব রুম্পার ভিডিও করা আছে। এই রুম্পা না মান্তুর
হ্যাঁ মান্তুর ক্যামেরা সব ভিডিও টিডিও করে নিয়েছে, এবার সবকিছু শান্ত হয়েছে। এইবার কিন্তু একটু তোমাদের ভিডিও অন করে দেখাচ্ছি, মানে ঝগড়া তো দেখানো যায় না, ওর ঝগড়া ও দেখাবে, ওর মানে যত মনের কথা, যত মানে রাগ অভিমান সবকিছু ঢেলে দিয়েছে।
যত রাগ অভিমান ছিল সব
তো যাই হোক, এইবার কিন্তু আমরা তিন বান্ধবী একসাথে হয়েছি, ওখান থেকে ঘুরে এলাম।
আমাদের তিনজনের মধ্যে একটা কথা বলি, এটা হচ্ছে 7 দিনে পড়ো, কিন্তু যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে তোমাদেরকে চেনবে না, কিন্তু বলে
আরে
পেয়ে গেছি তো আমি
দিলাম।
পেয়ে গেছে, পেয়ে গেছে,
ও সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
গেছি।
কনগ্রাচুলেশনস।
সেটা আগে বলতে পার,
ঠিক আছে তো
হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে দাদা।
সেটা আগে বললে তাহলে হয়তো ফেসবুক আমার এইটা দিত না।
হ্যাঁ, তো যাই হোক, এই যে আমরা এখন গল্প সল্প করছি।
যাই হোক বন্ধুরা, তোমরা হিসাব করে বন্ধুত্ব করো কিন্তু।
তো যাই হোক, দেখো বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে, এবার যাবো বাড়ির দিকে, কারণ কি আমার মেয়েরও পরীক্ষা রয়েছে, মান্তুরও মেয়ের পরীক্ষা রয়েছে,
আমার সন্তুর পরীক্ষা আছে।
সন্তুর পরীক্ষা
আর আর রত্নার মালের চাপ আছে।
মালের চাপ মানে বিশাল।
এই যে দেখো সেলাই করতে বসে পড়েছে, আমরা এসে ওর বিঘ্ন ঘটিয়ে দিয়েছি। যাই হোক, তো চলো পরে তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ। যাই।